আসসালামু আলাইকুম। আজকে নির্ণায়কের ধর্মাবলীর লাস্ট ক্লাস। আমাদের জাস্ট আর একটা ধর্ম দেখা বাকি, যেটা হচ্ছে 7 নম্বর। সো 7 নম্বর প্রপার্টি হচ্ছে কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি বা কলামের প্রত্যেকটি ভুক্তিকে কোনো সংখ্যা দ্বারা গুণ করে অপর একটি সারি বা কলামের অনুরূপ ভুক্তিগুলোর সাথে যোগ বা বিয়োগ করলে প্রদত্ত নির্ণায়কের মানের পরিবর্তন হয় না। সো এটা বোঝা একটু টাফ লাগতে পারে, অ্যান্ড এ পর্যন্ত যে 7টা প্রপার্টি আমরা পড়েছি তার মধ্যে I think এটাই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। সো একটু মনোযোগ দিতে হবে। আচ্ছা, তো মনে করো একটা নির্ণায়ক হচ্ছে কত, D equal to A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3। এখন আমরা যেটা করব, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম আগে সিলেক্ট করি। তো মনে করো আমরা 3 নম্বর কলামটা সিলেক্ট করলাম, ওকে। তো 3 নম্বর কলামের প্রত্যেকটা ভুক্তিকে আমরা কিছু একটা দিয়ে গুণ করব। সো মনে করো আমরা হচ্ছে এম দিয়ে গুণ করব, এম একটা সংখ্যা, হ্যাঁ, এম দিয়ে কাকে গুণ করব? 3 নম্বর কলামকে। এবার কত? তৃতীয় কলাম, তৃতীয় কলামকে যদি এম দিয়ে গুণ করি তাহলে কীরকম হবে দেখতে? MC1 MC2 MC3, right? তো এই যে MC1 MC2 এবং MC3, এই পুরো জিনিসটাকে আমরা 1 নাম্বার অথবা 2 নাম্বার এই যে কোনো দুইটা কলামের একটার সাথে যোগ বা বিয়োগ করতে পারি। সো মনে করো আমরা এই 1 নাম্বার কলামের সাথে যোগ অথবা বিয়োগ করব, অর্থাৎ A1 plus minus, plus minus মানে যোগও করতে পারি আবার বিয়োগও করতে পারি, MC1 A2 plus minus MC2 A3 plus minus MC3, আর এখানে B1 C1 B2 C2 B3 C3।
তাহলে আমি কি কাজটা করছি, আমার এই নির্ণয়কে 3 নম্বর যে কলামটা ছিল সেটাকে এম দিয়ে গুণ করে দিছি। 3 নম্বর কলামকে এম দিয়ে গুণ করে 1 নম্বরের সাথে যোগ অথবা বিয়োগ করলাম। এই যে 3 নম্বর কলামকে আমি এম দিয়ে গুণ করে 1 নম্বরের সাথে যোগ অথবা বিয়োগ করতেছি, তাহলে এই জিনিসটা আসে। সো এই যে নতুন একটা নির্ণায়ক আসলো, আমার প্রপার্টি বলতেছে যে এই নির্ণায়কের মানও ডি হবে। ওকে, I repeat, এখানে কি করছি আমি, তৃতীয় যে কলাম 3 নম্বর কলামটাকে এম দ্বারা গুণ করে সেটাকে 1 নম্বর কলামের সাথে যোগ বা বিয়োগ করে দিছি। অর্থাৎ যদি যোগ করি তাহলেও মান যেটা থাকবে, বিয়োগ করলেও মান ওটাই হবে। সো এখানে আমি 1 নম্বর কলামের সাথে না করে 2 নম্বর কলামের সাথেও করতে পারতাম, একই কথা হইতো। আবার এই 3 নম্বর কলামকে গুণ না দিয়ে আমি 2 নম্বর কলামকে গুণ দিয়েও করতে পারতাম 1 অথবা 3-এর সাথে। আবার এই পুরা কাজটা কলাম দিয়ে না করে আমি চাইলে সারি দিয়েও করতে পারতাম। ওকে, সো আশা করি বুঝতে পারছো যে এটার কাজটা কি বা ধর্মটা কি। এখন আমরা প্রমাণ করব যে এই যে এই জিনিসটা, এই জিনিসটা যে আসলেই আমার এই প্রদত্ত উপরের ম্যাট্রিক্সের সমান হবে সেটা আমি কিভাবে বুঝলাম। সো দেখো, এটা প্রমাণ করার ট্রাই করি। তো মনে করো যে এটার মান আমি জানি না, ওকে, এই ম্যাট্রিক্সের মান আমি জানি না। সো সবার আগে আমার চোখ যাবে, দেখো প্রথম যে কলামটা, প্রথম কলামটা কি, এখানে ভুক্তিগুলা দুইটা সংখ্যার যোগফল রূপে আছে, রাইট? এর মানে আমরা কি করতে পারি, এটাকে ভেঙে, মানে পুরো নির্ণায়কটাকে ভেঙে দুইটা নির্ণায়কের যোগফল হিসেবে লিখতে পারি। তাহলে সেটা করি, আসো, A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3, plus minus. Plus minus কেন দিচ্ছি বারবার? কারণ এই প্রক্রিয়াটা যোগের জন্য যেরকম বিয়োগের জন্য একই রকম, অর্থাৎ যোগ হলেও এটা সত্য, বিয়োগ হলেও এটা সত্য। তো এই জন্য দুইটাকে একসাথে বোঝানোর জন্য আমরা প্লাস মাইনাস দিচ্ছি। আচ্ছা, এবার কি হবে, MC1 B1 C1, MC2 B2 C2, MC3 B3 C3। Okay, so বাম পাশের নির্ণায়কটা যেরকম ছিল সেরকমই থাকবে।
আর এখান থেকে কি করা যায় বলো তো? দেখো প্রথম কলাম থেকে কি এম কমন যায়, রাইট? সো আমি যদি এমটা কমন নিই তাহলে কি থাকে? C1 B1 C1 C2 B2 C2 C3 B3 C3। এখন দেখো আমার যে ডান পাশের নির্ণায়কটা, এখানে প্রথম কলামটা কি? C1 C2 C3। তৃতীয় কলামটা কি? C1 C2 C3। তাহলে দুইটা কলাম কি সেম হয়ে গেছে না? তো দুইটা কলাম সেম হলে কি হবে? এ পুরো নির্ণায়কের মানটা কি জিরো হয়ে যাবে, রাইট? তাহলে আমরা কি লিখতে পারি? বাম পাশে তো কোনো চেঞ্জ নাই, এটা এভাবেই লিখব, A3 B3 C3 plus minus M, আর এটার মান হচ্ছে 0, সো এম ইন্টু 0। তাহলে জাস্ট এই নির্ণায়কটাই বাকি থাকে, A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3। আচ্ছা, তো এই নির্ণায়কটা খেয়াল করে দেখো, এটা কি আমার সেই প্রথমে দেওয়া নির্ণায়কটা, তাই না? মানে আমরা বলতে পারি যে এটা হচ্ছে ডি। তাহলে ঘটনাটা কি হলো যে আমার কাছে একটা নির্ণায়ক ছিল, আমি সেটার একটা কলাম নিছি, নিয়ে ওই কলামটাকে এম দিয়ে গুণ করে দিছি, গুণ করে সেই যে গুণফলটা আসলো, এই যে এই গুণফলটা আসলো, সেটাকে আমি আবার আরেকটা কলামের সাথে যোগ করে দিছি অথবা বিয়োগ করে দিছি। এতে করে কি হলো যে নির্ণায়কের মানে কোনো চেঞ্জ হয় নাই, বরং আমরা প্রমাণ করে দেখাইলাম যে এটা সেই আগের ভ্যালুই আসছে। সো এই প্রপার্টিটা খুবই ইম্পর্ট্যান্ট এবং একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যেখানে গুণ করব সেখানে যোগ করব না। তো এই কথাটার মানে কি? আচ্ছা, সো আমরা এই প্রপার্টিটা অ্যাপ্লাই করার সময় গুণ করছিলাম কাকে? 3 নম্বর কলামকে, রাইট? এবং গুণ করার পরে এইটা ধরে নিয়ে যোগ করছি হচ্ছে 1 নম্বর কলামে। মানে আমরা গুণ করলাম 3 নম্বর কলামে, বাট যোগ করছি 1 নম্বর কলামে। সো এটা খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি 3 নম্বর কলামে গুণ করে আবার এই 3 নম্বর কলামে যোগ করার ট্রাই করো, তাহলে কিন্তু হবে না। ওকে, অর্থাৎ কেউ যদি এরকম করা ট্রাই করে যে MC1 MC2 MC3, অর্থাৎ 3 নম্বর কলাম গুণ করছে এবং গুণ করার পরে যদি 1 নম্বর কলাম এখানে এনে যোগ করা ট্রাই করে যে plus A1 plus A2 plus A3, তাহলে কিন্তু এটা হবে না। মানে নির্ণায়কের মানটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সো এই জন্যে এই কথাটা, যেখানে গুণ করব সেখানে যোগ করব না। গুণ করছি কোথায়? 3 নম্বর কলামে, যোগ করলাম কোথায়? 1 নম্বর কলামে। ওকে, সো আশা করি নির্ণায়কের ধর্মাবলি তোমরা বুঝতে পারছো।